নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে উম্মতে মুহাম্মদের জন্য অসংখ্য মুজিজা রেখে গেছেন। তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্ববৃহৎ মুজিজা হলো 30 পারা কোরআন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অসংখ্য মুজিজা প্রকাশ পেয়েছে। তন্মধ্যে একটা ঈমানি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা মুজিজা হলো রাসূলুল্লাহর মেরাজ। রসুল যে মসজিদে আকসায় ভ্রমণ করেছেন, ওই কথাটা কাফিররা বিশ্বাস করতে চাচ্ছিল না। কাফিররা বলল, "মুহাম্মদ, তুমি যে মসজিদে আকসায় রাতে ভ্রমণ করেছো, ওটা তো আমরা বিশ্বাস করতে পারি না। মসজিদে আকসায় তো একজন মানুষ পৌঁছাতে সময় লাগে 15 দিন, তুমি রাতেই মসজিদে আকসায় গিয়ে রাতে ফিরে এসেছো, এটা কখনো বিশ্বাস করব না।" মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, "তোমরা বিশ্বাস করো আর নাই করো, আমি রাতে মসজিদে আকসায় ভ্রমণ করেছি এবং সমস্ত নবীদের সঙ্গে নিয়ে আমি নামাজ আদায় করেছি।" একজন কাফের বলল, "মুহাম্মদ, তুমি যদি সত্যি মসজিদে আকসায় ভ্রমণ করে থাকো, তাহলে তুমি বলো তো দেখি, মসজিদে আকসার মধ্যে কয়টা পিলার রয়েছে? মসজিদে আকসার মধ্যে কয়টা জানালা রয়েছে? মসজিদে আকসার মধ্যে কয়টা দরজা রয়েছে? মসজিদে আকসার জানালার মধ্যে কয়টা রড রয়েছে, গাছ রয়েছে?" মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন প্রশ্নের জবাবে বিচলিত হন নাই, কারণ তিনি আল্লাহর নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছে এক বিশাল উদ্দেশ্য নিয়ে। আল্লাহ তাআলা তাকে ভ্রমণ করিয়েছেন। তিনি দরজা গণার জন্য, জানালা গণার জন্য, মসজিদের পিলার গণার জন্য মসজিদে আকসায় যান নাই। কাফিররা রসুলকে মানহানি করার জন্য, রসুলকে কটাক্ষ করার জন্য এমন প্রশ্ন করল। আমার নবীজি চোখ বন্ধ করে মনটাকে আমার আল্লাহর দিকে সোপর্দ করে দিলেন। রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, "ও জিব্রাইল, তুমি যাও, তুমি গিয়ে মসজিদে আকসাটাকে উঠিয়ে আমার নবীর চোখের সামনে তুলে ধরো।"
জিবরাইল আমিন মসজিদে আকসা নিয়ে আসলেন, আমার নবীর চোখের সামনে ধরলেন। এরপরে আমার নবী বলতে লাগলেন, মসজিদে আকসায় এতটা দরজা রয়েছে, প্রত্যেকটা দরজায় এইরকম এইরকম জিনিস রয়েছে। মসজিদে আকসায় এতটা জানালা রয়েছে, এতটা পিলার রয়েছে, এই পিলারের রং এইরকম, এই পিলারের রং এইরকম। মসজিদে আকসার সব কিছু যখন বলতে লাগলো, তখন কাফেররা তাজ্জব হয়ে গেল। ও আল্লাহ রে, ওদের ভাষায় ওরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জাদুকর, যেই জাদুকরের মতো কোনো জাদুকর দুনিয়ায় আসে নাই। নাউজুবিল্লাহ। আমরা বাইতুল্লাহর হজ করতে গেছি, বাইতুল্লাহর জানালা কয়টা দেখছি নাকি? মসজিদে নববীতে আমরা গেছি নামাজ পড়ার জন্য, ওখানে দরজা কয়টা আমরা গুনছি নাকি ভাই? এটা নবীদের পক্ষে সব কিছু সম্ভব, যা মানুষের পক্ষে অসম্ভব, ওইগুলোই নবীদের মুজিজা।